S I R শুরু হতেই হঠাৎ করে উধাও মধ্যমগ্রামের বিশ্বাসপাড়ার কলোনি। এসআইআর শুরু হতেই রাজ্য জুড়ে এই রকম ছবি এর আগেই দেখা গেছে একাধিকবার। এবার একই ছবি ধরা পড়ল উত্তর চব্বিশ পরগনা জেলায় মধ্যমগ্রামে। এলাকার বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে এখানে বাংলাদেশ থেকে আসা কিছু মানুষ এখানকার পরিচয়পত্র বানিয়ে থাকতেন। তবে এসআইআর ঘোষণা হতেই একে একে উধাও হয়ে যায়। রাতারাতি উধাও মধ্যমগ্রামের বিশ্বাসপাড়ার কলোনির মানুষ। আজ দুপুর তিনটে নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
দেখেন কোন ব্যাপারটা বলছে, চলে গেছে বাংলাদেশি।
এই এই যারা চলে গেছে এখানে, এরা কতদিন ছিল এখানে?
এখানে দু হাজার চোদ্দোয় এসছে, প্রথম একটা জমি নিতে নিতে সব ভাড়া নিয়েছে।
তারপর? আচ্ছা
তারপর এরা ভাড়ায় থাকতো সত্তর পঁচাত্তর জন, প্রথম দু চারজন হতে হতে সব ওরা ওই ঠিকাদারই ফোনে ফোনে নিয়ে এসছে।
আচ্ছা,
আমাদের এইখানে স্থানীয় লোক একটাই হিন্দুস্থানি ছিল, সে এখনও আছে, ওই দিক চলে গেছে।
চলে গেল কেন? না, এরা চলে গেল কেন?
এরা চলে গেছে মোদি সরকারের যে সিএ করেছে এর জন্য চলে গেছে।
এসআইআর হয়েছে তারপরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে আমরা আমরা সকালে উঠে দেখি কোনো লোকই নেই, নড়ে না চড়ে না, কুকুরও নেই।
আচ্ছা,
তারপরে দেখলাম ঠিকাদারটা অন্য দিক থেকে আসলো, এর মধ্যে ছিল না।
হুম,
ও এসে গাড়ি টাড়ি ঠিক করছে, বলছে থাকতে পারবো না। আমি বলছি দেখেন থাকতে পারবেন কি না পারবেন, আপনি মুসলমান, আমাদের এখানে একটা আইন আছে, এই আমার পাড়ার কবরস্থানে ওই ওই পাড়ায় লোক কবর দিতে পারে না, এখানে আর মুসলিমের একটা নিয়ম আছে, আপনাদের তো সে তো নেই। আপনি কোন জোর কার এতে থাকবেন, এই I card করেছেন, আধার কার্ড করেছেন, ধরুন এসছেন চোদ্দোয় দু হাজার দুইয়ের এ বার করছেন দালাল মারফতে, এগুলো আমাদের কোনো ফাঁসার কায়দা নেই।
আচ্ছা। না, আপনাদের কথা বলছি না, বলছি এরা যে এই লক্ষ্মীর ভাণ্ডার পেতো, এরা লক্ষ্মীর ভাণ্ডারের নাম তুললো কি করে?
হ্যাঁ, সেটা তো আপনারা ভেবে দেখুন না কীভাবে করেছে, পয়সার মারফতে দালাল দিয়ে করেছে, ও দালাল দিয়ে করেছে।
ভোটার লিস্টে নাম। আচ্ছা,
তারপর বাংলাদেশি যা আছে অনেক লিস্ট আমার কাছে এসছে দু হাজার পঁচিশে ভোট আছে, আমাকে আমি একটা কিছু লোকের সাথে আমার ওঠা বসা আছে, তারা লিস্ট দিয়েছিল, বলে এইগুলো বাংলাদেশি, তুমি জানাও। তাই আমি বললাম তোমরা জানাও।
মানে এরা সব বাংলাদেশি, কিন্তু এখানে ভোটার লিস্টে নাম তুলে নিয়েছে,
হ্যাঁ, রেশনও তুলতো।
রেশন তুলতো।
হ্যাঁ,
তো এইগুলো করতো, আপনারা তখন কিছু বলেননি?
আমরা কি বলবো, আমরা বলতে গেলে এখানে পার্শ্ববর্তী দালাল বড় বড় হুমড়ো চুমড়ো আছে, তারা প্রেশার দেবে। এখনও পর্যন্ত ঠিকাদার আছে।
ভোট দিত এরা
হ্যাঁ, দু হাজার পঁচিশে ভোট দিয়েছে।
দু হাজার চব্বিশে?
হ্যাঁ, চব্বিশে ভোট দিয়েছে।
এই সত্তর আশি জন লোক ভোট দিয়েছে।
হ্যাঁ, সেই ভোটগুলো চলে গেছে। তারপরে রেশন দোকানে কার্ডগুলো যাচ্ছে না। রেশন ডিলার আমরা যেখানে মাল তুলি বলছে এইসব লোকগুলো তোমাদের ওইদিকে আসছে না কেন? আমি বললাম এরা তো বাংলাদেশি, এরা চলে গেছে।
আপনার নাম?
আমার নাম ওয়ারেস আলী বিশ্বাস।
Thank you.